কোথাও যাবি?
আমার ফোনটা মা। হ্যাঁ মা, টিউশনি পড়াতে যাবো।
এত তাড়াতাড়ি একটু বেরোবি?
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আবার বৃষ্টি বৃষ্টি হবে, আটকে যাবো।
বলছি তো দিদির একটু ফোন কর না, কতদিন ফোন করা হয় না।
দিদিকে ফোন করেছিলাম, দিদি ফোনটা সুইচ অফ আছে, ফোনটা খারাপ হয়ে গেছে না কি বুঝতে পারছি না।
তাহলে তুই একটু যা, যে দেখায় না একটু।
আমি তো আজকে শুক্রবার, কালকে শনিবার পড়া আছে, আমি তাহলে পরশু দিন যাবো, রোববার যাবো মা, রোববার যেয়ে দেখা আসবে না।
রবিবার অব্দি অপেক্ষা করবি?
তুমি এত চিন্তা করছো কেন দিদিকে নিয়ে?
আরে দিদির নিয়ে চিন্তা করবো না, প্রথম একটা মেয়ে হলো কত অশান্তি করলো, তারপরে আবার একটা মেয়ে হয়েছে অশান্তি হচ্ছে, কি করলো মেয়েটা, আপদ বিপদের কথা বলা যায়?
মেয়ে হয়েছে বলে কি পুরোটা কি দিদির দোষ বলো তো মা? জামাইবাবুর কি কোনো দোষ নেই?
সেটা তো ওরা বুঝছে না, ওরা তো বুঝতে পারছে না বল।
নিজের ওনারও তো ননদের ননদেরও তো একটা মেয়ে আছে, তার বেলা কিছু না বলো, যত দোষ আমার দিদি।
না ওটা নি ওটা নিজের মেয়ে না।
ঠিক আছে তুমি চিন্তা করো না, তুমি খেয়ে নিও, আর আমি রোববারে যাবো, তার মধ্যে ফোন করে দেখছি ফোনটা যদি খোলা পাই। ঠিক আছে আমি আসছি।
ঠিক আছে, সাবধানে যাস।
হ্যাঁ।
এই তো চলে এসছি মা, চ। এই তো চলে এসছি, সাবধান, আস্তে আস্তে চলো। এই তো এই বাড়িটা মা,
কি হয়েছে?
এই তো আমরা।
তুই আয়।
হ্যাঁ মা,
ও দিদা, মাসিমণি কই দিদা?
মাসিমণি টিউশনি করতে গেছে, তোরা বস, মাসি এসে যাবে এক্ষুনি। আমি একটু চা বসাইছিলাম, থাক বন্ধ থাক, মাসি এসে করবে চা।
খাটে বলছো, বসে বলছো।
কি হয়েছে রে তোর, তুই কাঁদছিস কেন?
মা,
কি হয়েছে?
আমি চলে এসেছি মেয়েদেরকে নিয়ে একবারে।
কেন কি হয়েছে?
শ্বশুর বাড়ির জ্বালা যন্ত্রণা মা, আমি আর সহ্য করতে পারছি না।
কিসের জন্য বলবি তো সেটা। না কাঁদিস না, বন্ধ কর কান্না।
তোমার জামাইও পর্যন্ত মারছে মা।
কে মারছে?
দুটো মেয়ে হয়েছে বলে, প্রথম মেয়ে হয়েছে তার তখনই ওরম দুচ্ছাই দুচ্ছাই করছিল, তারপর দ্বিতীয়বার আবার মেয়ে হয়েছে বলে শাশুড়িও কবে থেকে আমাকে বের করে দিচ্ছে। আমি তো তোর মা মার খেয়ে অশান্তি ভোগ করে ছিলাম, তাই এখন তো মেয়েদেরকে আর পড়াশুনো শেখাবে না, কোনো টাকা পয়সা কিচ্ছু দিচ্ছে না। আর তোমার জামাই তো ধরে ধরে মারে সারাক্ষণ, আর বলে বেরিয়ে যা ঘর থেকে, বেরিয়ে যা, ছেলে হয়নি মেয়ে হয়েছে তাই। কেন মেয়েরা কি কোনো অংশে কম আছে মা? বলছে মেয়ে হয়নি কেন, মেয়ে হয়েছে কেন?
ছেলে হয়নি কেন? তাই মেয়েরা কোনো বলছে মেয়ে মেয়েদের নিয়ে বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা। কেন মা এরকম অত্যাচার কেন আমি সহ্য করবো?
তো পাড়ার লোক পাড়ার লোক কেউ কিছু বলছে না?
কাজ করে খা। কে কি বলবে, ওরাই তো ওই পাড়ার মাতব্বর, ওদের ওপরে কেউ কথা বলতে পারে বলো? ওদের ওরা আমার শাশুড়ির যাই, ওরা ওদের ওপরে কেউ কথা বলে না, সবাই ওদেরকে ভয় পায়। আর আমায় বলে কি কাজ করে খা। তা আমি যদি কাজ করেই খাবো তাহলে আমি ওখানে থাকবো কেন? কাজ করেই যদি মেয়েদেরকে নিয়ে বলছে মেয়ের টিউশনি পড়- পড়তে পাঠাবি, স্কুলে পাঠাবি, তোর দায়িত্বে, পড়ার টিউশনি মানে আমরা কেউ দেবো না, তুই কাজ করে দিবি, আমরা পড়াশুনো করাবো না তোর মেয়েকে। আমার মেয়ে ওরা, ওদের কেউ না নাকি মেয়ে হয়েছে তাই ওরা অবহেলা করে সারাক্ষণ, মেয়েদেরকে ঠিক মতো খেতেও দেয় না মা। বলে মেয়ে হয়েছে মেয়েদেরকে অত খাওয়া কিসের, মেয়ের মেয়ে কি কাজে লাগবে? মানে এখন কি মেয়েরা কোনো অংশে কম আছে? আমি চাই মা আমি মেয়েদেরকে তৈরি করবো। আমি যদি আমার যদি কাজই করতে হয় তাহলে আমি ওখানে থেকে মার ধরকে আমি কেন আমি অশান্তি ভোগ করে মেয়ে মানুষ করবো? আমি তাহলে ভাবছি তাহলে বাপের বাড়ি চলে যাব, আমি মার ওখানে থেকে আমি কাজ করব, করে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবো। মেয়েরা এখন কোনো অংশে কম না, মেয়েরা সব কিছু করতে পারে। মেয়েদেরকে যদি একটু শিক্ষিত করানো হয় না, মেয়েদেরকে উপযুক্ত করানো হয়, মেয়েরা সব পারে। আমি মনে করি সেটা, আর সবাই মনে করে এটা, জগতের সবাই এখন মনে করে মেয়েরা কোনো অংশে কম না ছেলেদের থেকেও। অত আমি তো মনে করি ছেলেদের থেকে মেয়েরা ভালো। ছেলেরা মা বাবাকে যতটা না দেখে মেয়েরা তার থেকে ডবল ভালো দেখে। মেয়েরা মেয়েরা চাকরি করছে, মেয়েরা গাড়ি চালাচ্ছে, মেয়েরা টোটো চালাচ্ছে, সব কিছু মেয়েরা করছে। এখন ছেলেদের থেকে মেয়েরা বেশি ভালো চাকরি করছে। তাই আমি মেয়েদেরকে মা মানুষ করব, চলে এসেছি মা আমি এখানে।
ওরা জানে না তুই যে এসছিস?
হ্যাঁ, ওরা তো কত আমাকে কবে থেকে বের করে দেয়, বের করে দেয়। আমি তো মা মার খেয়ে না খেয়ে আধ পেটা খেয়ে আমি মেয়েদের মানুষ করে রয়েছি, মারধর খেয়ে। কি করেছে দেখো না, মেরে আমার পিঠটা ফুলিয়ে দিয়েছে, কচা দিয়ে মেরেছে। এই দেখো কচা দিয়ে মেরেছে আমাকে। আমি তবুও ছিলাম মা, আমি আর পারছি না। এখন যখন বলছে আমাকে কাজ করে খেতে হবে, মেয়েদেরকে আমাকে পড়াশোনা করতে দিচ্ছে না, তাহলে আমি আমি কি করব বলো? আমি চলে আসবো না তো? আমি মেয়েদের হাত ধরে আমি কিচ্ছু আনিনি, এক কাপড় পরে আর মেয়েদের কটা জামা কাপড় নিয়ে মা আমি চলে এসেছি তোমার কাছে।
এইখানে যে থাকবি বলছিস রে মা, তোর বোন তো একা টিউশনি করে।
আমিও কাজ করব মা। বোনের আমি কি তোমাদের ভরসায় এসছি মা? আমি এখানে থাকবো, আমি জানি আমি বোন টিউশনি করে তোমরা দুজন কোনো রকম চালাও, আমি কি কোনোদিন এসেছি? এখন আর পারছি না মা। তাহলে কি তুমি আমার মৃত্যুটা চাও বলো? আমি ওখানে থাকলে এখন আমার মৃত্যুটাও তোমার তাহলে দেখতে হবে। আমি নিজে কাজ করব মা, আমার মেয়েদের মানুষ আমি নিজে করব। আমি তো ওখানে থাকবো না। আমার কি শরীর খারাপ, জ্বর, কাশতে কাশতে আমি মানে আমি শরীর খারাপ অবস্থায় সব কাজ করতে হয়েছে। জ্বরে আমি একটু শুয়ে থাকতে পারি না, উঠে বলছে এটা কর ওটা কর সেটা কর, রান্নার থেকে সব কাজ করতে হয় আমার।
বোন কোথায় গেছে?
বোন টিউশনি গেছে। আমি তুই তো বলছিস
আচ্ছা আসুক বোন, বোন আসুক, বোনের সাথে কথা বলি। আমি আমার দুই মেয়ে নিয়ে আমি ঠিক মা কাজ করব, আমি আমি কাজ খুঁজে নেবো, দরকার পড়লে লোকের বাড়ি কাজ করবো মা।
বোন বোন একা মানুষ টিউশনি করে, যে কটা পয়সা পায় রে মা, আমরা দুইজনে চলি কোনো রকম।
ঠিক আছে, আমার বোনের বোনের টাকা লাগবে না মা, আমি নিজে পাঁচ বাড়ি কাজ করব মা, আমি রান্না করব, ঘর মোছা বাসন মাজার কাজ করব। এখন এক এক বাড়িতে অনেক পয়সা, এখন ঘর মোছা বাসন মাজায়ও টাকা, রান্নায়ও টাকা মা। তাই করে আমি আমার দুই মেয়েকে মানুষ করব। আমি দেখিয়ে দেব যে আমার মেয়েদেরকে আমি মানুষের মতো মানুষ করে আমি ওদেরকে দেখিয়ে দেবো যে মেয়েরাও কোনো অংশে কম না ছেলেদের থেকে। ওরা ছেলে হয়নি বলে মেয়ে হয়েছে বলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল তো মা, আমি নিজে আমি কষ্ট করে মেয়েদেরকে মানুষ করবো পড়াশোনা শিখিয়ে।
দেখ তোর বোন আসুক, তোর বোন কি বলে এখন। আমি দেখ তোর বোনটারও তো বিয়ে দেবো, তারপরে তোরা বলবে, বলো ছেলেরা আসলে দেখলে বিয়ালা মেয়ে ঘরে। হ্যাঁ
আচ্ছা বোন আসুক কি বলে, ঠিক আছে, সে আমি দরকার পড়লে নয় আমি পাশে কোথাও ভাড়া থাকবোই করবো।
হ্যাঁ
বোন আসুক, তুমি একটু জল দাও মা আমাকে, একটু জল দাও, বোন আসুক।
হ্যাঁ। তুই এখনো কান্না করছিস?
না মা আর কান্না করে কি হবে বলো।
বলছি মেয়ে দুটোরে খাইয়েছিস
হ্যাঁ ও তো খেয়ে ওরা ঘুমিয়ে পড়েছে।
তো চ তুই দুটো ভাত খেয়ে নে।
না বোন আসুক, বোন আসুক তারপরে খাবো মা।
বোন তো আসবে দশটার সময়।
ঠিক আছে, অনেকগুলো টিউশনি করে, ও আসুক একসাথে খাবো, একা খেতে পারি কখনো?
হ্যাঁ, পাঁচখানা না ছখানা টিউশনি করে।
বোন আসুক, বোন আসুক, দুইজনে তিনজনে আমরা একসাথে খাই খেয়ে নেবো।
ও কখন ঢুকবে কি জানি, এখনো তো আসে না।
শরীরটা ভালো না, গা হাত পা ব্যথা, এমন মার মেরেছে মা, পুরো সব শরীর ব্যথা, তেমনি কাশি, রাত্রে শুতে পারি না আমি কাশির চোটে।
তোরা কি করিস, তোদের ওখানে কি এরকম লোক আমি না বুঝি না। আমি আজ কদিন ধরে ফোন করছি, সুইচ অফ সুইচ অফ।
ফোনটা মা আমার কাছে থাকে না, ফোন দেয় না। আজ তো জোর করে ফোনটাকে নিয়ে এসেছি আমি। আমি যে আমার ফোন, আমার বোন অনেক কষ্ট করে টিউশনি করে আমাকে ফোন কিনে দিয়েছে, তুমি ফোন রাখবে, আমার যখন তোমার সাথে সংসারই করবো না তাহলে আমার জিনিস দাও, আমার বোন অনেক কষ্ট করে দিয়েছে বলে এই ফোনটা আমি কেড়ে নিয়ে এসেছি। ফোন দেয় নাকি আমার কাছে, সুইচ অফ করে দিয়েছে।
তোরা থানা কোর্ট কাচারি করতে পারিস নি?
না দরকার নেই মা, আমি আর অত হ্যাপা
এরকম অত্যাচার করছে, এরকম মারছে পিঠে দাগ করে।
দরকার নেই, মেয়ে দুটো আমি নিজে মানুষ করবো। আমি বলে এসেছি ওখানে দাঁড়িয়ে আমার শাশুড়িকে আর আমার বরকেও যে আমি এই বাড়িতে পা দেবো সেই দিনই, আমার মেয়েদেরকে যেদিন আমি মানুষের মতো মানুষ করে তুলবো, দেখিয়ে দেবো যে ছেলে ছেলে করছিলে, যে মেয়ে বলে আমাকে দুচ্ছা, আমার মেয়েদের দুচ্ছাই করে আমাকে বের করে দিলে, তো একদিন আমি এই মেয়েদেরকে পায়ের ওপর পা তুলে আমার মেয়েদেরকে দাঁড় করাবো। আমি আমি যতটা কষ্ট করার দরকার ততটাই কষ্ট করব আমি, তার জন্য লোকের বাড়ি কাজ করতে হয় করে আমি মেয়েদের মানুষ করব।
মেয়েটা আসে না কেন এখনো কি জানি, মেয়েটা কোথায় গেছে টিউশনিতে, কত দূর কি জানি।
মা,
হ্যাঁ, তোর দিদি এসেছে,
বৃষ্টি বাইরে।
ভালো আছিস?
ছাতা নিয়ে যাসনি?
হ্যাঁ না, ছাতা নিতে ভুলে গেছি, ওই জন্য দেরি হলো।
আমি তো এসছি বেলা বেলা থাকতেই এসছি।
ওরা কি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, এই খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ছিল এতক্ষণ।
ভালো করেছিস, দশটা বাজে।
হ্যাঁ,
তো মা তো কি চিন্তা করছিল,
আর ফোন আমার কাছে থাকে, তোর জামাইবাবু ফোন নিয়ে নিয়েছে, আমার ওপর যা অত্যাচার, মারপিট, অশান্তি, মেয়ে হয়েছে বলে আমাকে দুধ চাই করে কবে আমাকে তাড়িয়ে দিচ্ছে।
আবার সেই অশান্তি।
হ্যাঁ, ওই মেয়ে দুই দুটো মেয়ে হয়েছে, ওদের ছেলে কেন হয়নি, ওই জন্য শাশুড়িও যেমন বড় তেমনি। আর আমার ননদটা ছিল, ননদটা বের করে দিয়েছে, কি অত্যাচার, মেয়েদেরকে ঠিক মতন তো খেতেই দিত না, বলে পড়াশোনার টিউশনির মায়না দেবে না, পড়তে বই খাতা কিনে দেবে না। এবার আমি তো কিছু করি না, দেখ আমি কিভাবে তাহলে মানুষ করবো? বলছে কাজ করে চালা, তো কাজ যদি আমাকে করতে হয় তাহলে আমি ওখানে মারপিট খেয়ে, এই দেখ না মেরে রোজ আমাকে মারে, মেরে আমার পিঠ টিট পুরো একদম দেখ ফুলিয়ে দড়া দড়া করে দিয়েছে, দেখেছিস?
ইস কি করেছে।
তাহলে আমি যদি আমার যদি কাজই করতে হয় তাহলে আমি আর মারধর খেয়ে আমি মেয়ে রেখে চলে আসবো।
না না ভালো করেছিস, তুই একদম যাবি না এখানে, তুই এখানে থাক, আমি আমি মানুষ করবো দুজনকে।
আমি চলে এসেছি। না আমি তাহলে ভাড়া থাকি বুঝলি, নাহলে দেখ না দেখ মা বলছে, মা বলছে তোর তো বিয়ে হয়নি এখনো, দেখ আমি যদি মেয়ে দুটো নিয়ে বাপের বাড়িতে উঠে বসি তাহলে কোনো সম্বন্ধ ভালো ভালো
না না কেন ভাড়া থাকবি, এটা কি তোর বাড়ি না? এটাও তোর বাড়ি। আমার বিয়ের দরকার নেই, আমার বিয়ে আমার বিয়ের দরকার নেই, এখন আমি বিয়ে করবো না।
ভালো সম্বন্ধ হবে না রে বাবা।
না আমি এখন বিয়ে করবো, ভালো সম্বন্ধ আমার দরকার নেই। আমার দিদি দিদি মেয়ের আগে, তারপরে পরে বিয়ে, আমার আগে পরিবার।
তুই তো তোর কথা বলিস,
না না আমার এখন বিয়ের দরকার নেই। আর লোকের কথা শুনে কি করবে? সমাজ কি আমাদের খেতে দেয় নাকি? হ্যাঁ, একবেলা সমাজ খেতে দেয়?
খেতে না দিলেও
আমরা যদি না খেয়ে থাকি কেউ এসে তো বলে না যে তোরা না খেয়ে আছিস, আয় আমাদের বাড়ি একবেলা খেয়ে নে। কথা বেলার বেলা তো সবাই চলে আসে কথা শোনাতে।
তোরা যেটা ভালো বুঝিস।
তাহলে আর তুই যাবি না, তুই এখানেই থাকবি, এখানে এখানেই থাক। ওই জন্য শুনতে হয় বড়দের কথা। তুই নিজে পছন্দ করলি, পড়াশোনাটা ঠিক মতন করলি না, পালিয়ে যে বিয়ে করলি।
আমাদের তো মান সম্মানটা খুইয়ে দিল।
হ্যাঁ ওই জন্য তো বাবাটা শরীর খারাপ, বাবাটা তো মারাই গেল তুই যাওয়ার পর থেকে।
বড় ভুল করেছি জানিস, বড় ভুল করেছি, এখন বুঝতে পারছি।
হ্যাঁ ওই জন্য প্রেম করলে যা করে ভালো ভালো ঘর বাড়ি দেখতে, তার ফ্যামিলি পরিবার দেখে খোঁজ খবর নিয়ে বিয়ে করতে হয়। তুই হুট করে চলে গেলি। হ্যাঁ ও তো কত মিথ্যা কথা বললো তোকে, দোতলা বাড়ি এ কত কি, লাস্টে এখন ভাঙা ঘর, কিছুই না।
ওই যে বাবা মার কথা শুনিনি, বাবা মার কথা অবাধ্য হলেই তো এরকমই হয় কপালে।
আজকে পস্তাচ্ছে বল।
আজকে আমি পস্তাচ্ছি পড়ে,
বিয়ের আগের দিনকে চলে গেল।
এদিকে তোর বিয়ে ঠিক করলো, সেইটা বিয়ে তো বাবা তো মান সম্মানের জন্য বাবাটা মারাই গেল, আর তুই চলে পালিয়ে গেলি, তুই খোঁজ খবরও নিলি না।
আজকে পস্তাচ্ছি আমি বাবা মার কথা অবাধ্য হয়ে একদম পস্তাচ্ছি।
দেখলি বড়দের কথা ওই জন্য শুনতে হয়, বড়রা যেটা বলে ভালোর জন্যই করে, বুঝেছিস তো?
আমার একটা কাজ দেখে দে, আমি নিজে কাজ করব, করে আমি মেয়ে দুটো মানুষ করব।
এখন কদিন আর তোর কাজ করতে হবে না, তুই এখন থাক, তোর শরীরের অবস্থা ভালো না।
আসল না, আমি তো মেয়েদের সব ইটি নিয়ে এসছি, ওর ওদের I card সব নিয়ে এসছি।
আমি ওদের স্কুলে আমি ভর্তি করে দেবো।
তুই একটুখানি ই করে স্কুলে একটু ভর্তি করার চেষ্টা কর, ওই ওকে থ্রিতে আর ওকে ফোরে, দুই বোনকে, ঠিক আছে?
হ্যাঁ আমি আমি সে ভর্তি করে দেবো।
আর আর তুই তুই পড়া পড়াস ওদেরকে, আমি আর টিউশনি দেবো না, তুই তুই ওদেরকে পড়াবি, বুঝতে পেরেছিস?
আর ওদের মানুষের মতন মানুষ করবো। না না টিউশনি দেওয়া লাগবে না।
আমি না যে মা ছেলে মেয়েদেরকেও আমি মানুষের মতো মানুষ করে তবে ওদের কাছে আমি আঙুল উঁচু করে এই করবো।
আর ওদের এত সহজে শোন দিদি ছেড়ে দিলে হবে না, ওদের নামে আমি থানায় কেস করবো, ঠিক আছে?
আমিও সেই কথা বলছি,
একদম ছেড়ে দিলে হবে না। মেয়ে কি মেয়ে হচ্ছে কি সব দোষটা কি তোর তোর হাতে ছিল নাকি মেয়ে হওয়াটা? হ্যাঁ, তো শাশুড়ি তো নিজেও তো একটা মেয়ে, একটা মেয়ে হয় একটা মেয়ের উপরে এরকম অত্যাচার কি করে করে?
সব সময় জানিস না, সব সময় বলে
হ্যাঁ, তা তোর তো ননদ, তোর ননদেরও তো একটা মেয়ে আছে। হ্যাঁ, ছেড়ে দিলে হবে না। ও আমি দাঁড়া, আমি কথা বলছি, পাশে মামা আছে না, আমি মামার সঙ্গে কথা বলছি, আমি থানায় কেস করবো। শুধু শুধু তোর বরকে ছেড়ে দিলে হবে না, ঠিক আছে? আর কাঁদিস না, চল খাবি, চল চল মা চলো,
কখন থেকে বলছি ওরে খেতে, ও খাচ্ছেই না, বলে বোন আসুক।
চল আর কাঁদিস না, ওই বোন ওইসব চিন্তা করে লাভ নেই। হ্যাঁ মা
তোরা শুয়ে পড় দুই বোন, আমি শুয়ে পড়েছি।
ঠিক আছে, তুমি ওদের নিয়ে এসো দিদি, আমি পাশের ঘরে শুয়ে পড়ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এবারে শুয়ে পড়। হ্যাঁ থাক ঘুমাই।
তুই আয়, শুবি না? আমি তো শুয়ে পড়েছি।
আচ্ছা তুই শো, আমি যাচ্ছি এক ঘন্টা পরে।
এক ঘন্টা, এই রাত হয়ে গেছে রে, এগারোটা বাজে।
তুই শো না, আমি যাচ্ছি।
ওহ বাবা, কি যে করিস রাত্রিরে। আমিও করব কাজকর্ম, আমার একটা কাজ দেখে দিস রে। আর অশান্তি অশান্তি ভালো লাগে না। বাবা ও কি করে এখনো আসে না, এক ঘন্টা হয়ে গেল। এবং কি করছিস আবার এত রাত্রে?
আরে মাল করছি।
তুই কি করবি মা আবার এই কাজ? চল কি শুনি পড়ি আসলি, এত কষ্ট, চ চ চ।
আরে মাল না করলে হবে? মায়ের ওষুধের খরচা জানিস না কত ওষুধের খরচা। এই রাত্রে মাল করি, মা বকে, তাও মাকে ঘুম পড়িয়ে আমি রাতবেলা বসে বসে মাল করি, কি করবো বল?
ঠিক আছে আমি এসছি, আমি তো এবারে আমিও কাজ করবো, তুই চিন্তা করছিস কেন? রাত্রে একটু ঘুমাবি না তুই?
তুই যে শো, তোর শরীরটা ভালো না, আমি ঠিক এক ঘন্টা পরে শুয়ে পড়বো, তুই যে একটু শুয়ে পড় যা, তোর শরীরটা ভালো না, যা আমি যে ঠিক শুয়ে পড়বো যা। হ্যাঁ আসছি, তুই যা।
তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি, বেশি রাত করে মাল করবি না কিন্তু।
আমাদের গরিবের সংসার, রাত আর বেশি বল।
সে তো ঠিকই, গরিবের সংসার আর কিভাবে এইভাবেই তো চালাতে হবে।
দিদু আমরা চিপস খাবো দিদু।
এ ভাই আমার কাছে তো পয়সা নেই ভাই, যা মাসিরে বল, মাসি দেবে এখানে।
এই মাসি মাসি কত কষ্ট করে জানিস তুই, মাসি কোথার থেকে দেবে রে?
আমি কি কাজ করি বল?
হ্যাঁ ভাত রান্না করছে দিদুন না, ভাত রান্না
আরে ওর মাসি দেবে এখানে,
আরে কি হয়েছে আমার কাছে আয়।
হচ্ছে, ভাত খাবে একটু পরে।
কি হয়েছে বল আমাকে বল।
এই আদর দিস না তো বুনু,
চিপস খাবি? চল আমি দোকান থেকে কিনে দেবো। আর তুই সবসময় তুই সবসময় এরকম বকিস কেন রে?
আর তো আদর দিস না। আরে বুঝিস না কেন, আমাদের অভাবের সংসার, ওরকম ওরা বায়না করবে, যে বায়না কি করতে হবে?
অভাব হোক, এতটা অভাব নেই, থাক। ও ছোট বাচ্চা মানুষ চিপস খেতে চেয়েছে তাই।
তুই আর আদর দিস না তো, আদর দিস না।
দেখো মা দেখো, হ্যাঁ এখন কত কথা।
কর না, ও দিচ্ছে, দশ টাকার তো ব্যাপার।
চল আমি চিপস কিনে দেবো।
তাড়াতাড়ি আসিস। মা, ওই ভাজাটা হয়েছে?
হ্যাঁ হচ্ছে, এখন হয়নি।
তা লাউ আর আলুর তরকারি করবা?
হ্যাঁ
ও, তাহলে আমি কেটে দিচ্ছি, দাঁড়াও বাবা। এই দুটো আলু দেবো?
হ্যাঁ দুটো আলুতে আবার ওইটা আবার কালকে হয়ে যাবে, না রাত্রিরে হয়ে যাবে।
সোনারূপা,
হ্যাঁ মাসিমণি, মামি বলো।
সেই নিয়ে আসলি অত বড় বড় প্যাকেট, দেখেছিস তো?
যে বসে
ওদের আল্লাহ দিস না বোন,
আর বইগুলো খেয়ে বই নিয়ে বসবি, ঠিক আছে? আরে দেখ তো কত খুশি হয়েছে বল,
বুঝিস না? এই যে দশটা টাকার তো একটা কিছু হয়েছে তো, বুঝিস না? সবসময় ওই আবদার মেটালে ওরা বায়না তোর কাছে করতেই থাকবে, জানিস না?
কত খুশি, দেখো মা কত খুশি। করুক বাই না,
আমার এমনি টেনশন, কাজ করবো, একটা কাজ দেখে দে আমাকে তুই বোন, আমি তো বলি না।
করবি কদিন পরে করবি। তোমার রান্না হচ্ছে, আমি আবার খেয়ে বেরোবো,
হ্যাঁ রান্না হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে রান্না।
তাহলে আমি স্নান করে আসি, ঠিক আছে?
তুই যা চান করে আয়, তারপর আমি ভাত বাড়ছি, ওদেরকেও দেবো। বাবা ভাল লাগছে না মা, আমার শরীরটা মার খেতে খেতে গা হাত পা ব্যথা।
তা তুই বসে থাক না, তোরে কি বলেছি তুই এসে কাজ কর?
ও মা কি করছো?
কি হয়েছে? এই জামা প্যান্ট গুলো ভাঁজ করছে ওদের।
সোনারূপা এসছে স্কুল থেকে?
হ্যাঁ এসছে, ওই যে ওরা ওখানে বসে টিফিন করছে।
কোথায় গেছে ওরা? দিদি কোথায়?
দিদি ওই ঘরে বসে যে দেখ কাঁদছে বরের জন্য।
আবার কান্না শুরু করেছে?
হ্যাঁ বরের জন্য কান্না করছে।
আরে তুমিও বলো না সত্যি।
ও যেরকম না জানিয়ে বিয়ে করেছে, হ্যাঁ সেরকম ভুগবে না? প্রেম করে বিয়ে করার কি জ্বালা।
বল।
তুই কি রে, তুই আবার কাঁদতে বসেছিস?
না না কাঁদছি না, বল।
হ্যাঁ তুই আবার কাঁদতে বসেছিস কেন রে?
না
আরে ঠিক এত বছর সংসার করেছিস, মন বুঝি তো একটু তো কষ্ট হচ্ছে, কি করবি, যেমন কর্ম তো তেমন ফল। হ্যাঁ জেলে গেছে, একটু তো কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারি, সবই বুঝতে পারি। তুই তো সংসার করেছিস, কিন্তু কি করবো জেলে না পাঠিয়ে বল? তুই খুশি হোস আমি জেলে পাঠিয়েছি?
একদম
হ্যাঁ
খুব খুশি হয়েছি,
যেমন পাপ করেছে তেমন তো শাস্তি পেতেই হবে।
একদম।
একটা নারীর উপরে কি অত্যাচার করা।
জানিস না আমাকে যা অত্যাচার করেছে,
ঠিক আছে তুই আর কাঁদিস না, ও ভালো হচ্ছে তো, ও জেলে রয়েছে, মেয়ে দুটো তোকে তো আমি স্কুলে ভর্তি করেছি, ওর মানুষের মতো মানুষ হবে।
কি হয়েছে?
আবার একটা কাজ দেখে
ওই আবার কান্নাকাটি, কাজ দেখে দে।
কেন? হ্যাঁ তো কাজ তো সামনে মাসে করবে।
ওই কাজটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ আর এখন তো দেখো সবকিছু তো ঠিক হয়ে গেছে, স্বামীর মাছ থেকে কাজ ঠিক করে দিয়েছি, জামাইকে জেলে পাঠিয়ে দিয়েছি, মেয়ে দুটোকে স্কুলে ভর্তি করেছি।
হ্যাঁ হ্যাঁ যাই হোক তো জেলে পাঠানো হয়েছে, কয়দিন হয়ে গেল।
হ্যাঁ মেয়ে দুটোকে ভালো স্কুলে ভর্তি করে দিয়েছি।
হ্যাঁ
ওর এখন কি আর কাঁদিস কেন, আর মন খারাপ না, পুরোনো কথা ভুলে যা, নতুন করে জীবনটা শুরু কর।
আমি এখন মেয়েদেরকে মানুষ করতে চাই, ঠিক মতো না তুই তো আছিস, আমি তো চিন্তা করি না।
আরে আমি তো আছি,
তুই বাড়ি তুমি বললা কে জেলে মা?
আরে ওই সতীশ আছে না,
ওই যে পাশের যে সতীশ, ওই জন্য মেয়ে বিয়ে করলো।
হ্যাঁ প্রেম করে যে বিয়ে করলো, হ্যাঁ সেই মেয়ে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে, ছেলে মেয়ে জামাই।
হ্যাঁ তা তোর তো এক ছেলে এক মেয়ে। তাই
তুই পালিয়ে যাওয়ার পর পরই তো ও আবার পালিয়ে বিয়ে করলো।
তাই তো ছেলে মেয়ে নিয়ে কি করেছে, যে পালিয়ে গেছে ওর জামাই?
হ্যাঁ কোথায় রেখেছে এখনো বলছেই না। তারপরে ওই সে কি বলে সতীশরাও সেই কেস করেছে, কেস করে তারপর সেই জামাই যে পুলিশে ধরে নিয়ে গেছে।
ও ও
বউ তো বাচ্চাদের না দিলে তো ওই জেলের মধ্যে পচে গেলে মরবে।
যাক না, জন্মের
তা এখনো বলেনি
এখনো বলছেই না, পুলিশে এত মারছে তাও বলছে না।
যে কোথায় রেখেছে, বলছে না।
না,
কি সাংঘাতিক দুনিয়াটা, কোথায় রসাতলে চলে গেছে।
কি ক্রিমিনাল, মানে জামাইটা ধারণা নেই, পুরো একদম তোর বরের সঙ্গে হয়।
তোর বররাও করবো এরকম, তোর বররাও এরকম করবো আমি।
করবে কি, গেলেই তো আছে বলো। এই কোর্ট কোর্ট কাচারি করে করে তো আর মানে এই কদিন আর গেল।
আর কি করবে, প্রেম করে তো এও বিয়ে করেছে, এও তো প্রেম করে আমাদের অপমান করে চলে গেল। ওই সময় তো টাকা পয়সা সব ধ্বংস করে দিয়ে গেল। এখন আবার এসেছে, মার সম্পত্তি যেইটুকুনি ছিল, এখন আবার জামাইরে কেস করে ঢুকিয়ে দিলাম, সেই টাকাগুলো সব শেষ হলো।
থাক না মা, টাকা টাকা করে থাক না, কি করবে টাকা নিয়ে আর।
তা তুই চুপ কর, তোর কষ্টের পয়সা আমার কষ্টের পয়সা। হ্যাঁ, রাত্রি জেগে ওই বিলাস করিস। হ্যাঁ,
থাক, ওকে আর কিছু বলো না, যাওয়ার হয়ে গেছে। আর তো বিয়ে বিয়ে করার কি আছে, বিয়ে করে কি দিদি সুখী আছে?
এখন নিজে তো পস্তাচ্ছে, ওই জন্য এখন শুয়ে শুয়ে কাঁদবে কেন? কোথায় কাঁদবে দেখ না ও। হ্যাঁ, তোর আমি কি করে বিয়েটা দেবো, সব পয়সা তো ধ্বংস।
কিছু বলো না, তুই থাক। আমি এখন বিয়ে করবো না বলেছি না,
হ্যাঁ, তোর তো তুই তোর কথা বলিস, লোকে প্রতিটা লোক আমার বলছে তোমার মেয়ে বিয়ে দেবা না, মেয়ে তো কত বড় হয়ে গেছে।
আমি এখন বিয়ে করবো না, আমি এখন না আমি এখন বিয়ে করবো না, আমি এখন সোনার রূপাকে মানুষ করবো।
সামনের মাস থেকে আমি কাজে ঢুকি মা, তারপরে আমি দেখছি, তারপরে আমরা আমরা দেখে শুনে ওকে একটা ভালো জায়গায় বিয়ে দিই, ঠিক আছে?
তুই থাম, আমি এখন সোনার রূপাকে মানুষের মতন আগে মানুষ করবো।
মানুষ পরে আমরাও করতে পারবো, জামাই কিছু কিছু বলে দেবো, জামাই কিছু কিছু পয়সা দেবো, আমার কেউ নেই, তা আমি তো আমরা বিয়ে দেবো না।
তুই পাগলের মতন বকো না তো, তুমি যাও যাও যাও, আমার জন্য খাবার বড়, আমি যাচ্ছি, যাও।
হ্যাঁ, আমি পাগলের মতন বকছি, দেখ না।
পাগল হয়ে গেছে মা,
আর তুই মায়ের কথা কান দিস না তো, মা ওরকম সব পাগল হয়ে গেছে, মায়ের কথা বাদ দে।
মার কথা আমি কান্দি, মার বয়স হয়েছে, মা এখন আবল তাবল বকে।
হ্যাঁ, মায়ের কথা আর কিছু বলবি না, আর কাঁদিস না, চল আয়,
হান্দাবি আয়।
কাঁদিস না।
তোরা তো রেজাল্ট আনতে গেছিলি, গেছিলি তো রেজাল্ট আনতে?
হ্যাঁ, বোন আসুক, বোনকে তো জানাতে হবে রেজাল্টের কথাটা।
এ দিদি, ওদের আজকে রেজাল্ট ছিল না?
হ্যাঁ বল। হ্যাঁ রেজাল্ট ছিল, আমি খুব খুশি, ওরা ফার্স্ট হয়েছে তো, খুব ভালো।
বাহ, দুজনেই ফার্স্ট হয়েছে,
হ্যাঁ দিদিমণি কি প্রশংসা করছিল, বলছে খুব ব্রিলিয়ান্ট ছাত্রী, ওরা খুব ভালো।
তাহলে দেখ। আর তোর কাজ কেমন চলছে?
হ্যাঁ আর আমি তো কাজ করি, আমার কাজটা চলছে ভালো, আমার যেখানে কাজ করছি ওরাও খুব পছন্দ হয়েছে, বলে খুব সুন্দর হাতের কাজ, আহ, করুন আপনি উন্নতি করতে পারবেন। যাক গিয়ে আমাদের আর চিন্তা নেই।
যাক, সব যাক, সব ভালো।
হ্যাঁ ওরা ওরাও মানে ভালো পড়াশুনো করছে, আমার আর কোনো চিন্তা, খুব খুশি আমি।
তুই এখন খুশি তো?
আমি আর ওদের কথা চিন্তা করছি না তো, আর করবোও না। আমি এখন সত্যি খুব খুশি। আমি এখন মেয়ে দুটো, তুই আছিস, মানুষ করবো কিভাবে, ইনকাম করবো কিভাবে, মাকে দেখবো, তোকে দেখবো, তোকে বিয়ে দেবো, আমরা এই। আমি আর পেছনের কথা চিন্তা করছি না, আমি খুব খুশি।
যাক, ওরা ফার্স্ট হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এইভাবে পড়াশোনা করবি, ঠিক আছে? আর বড় হয়ে মানুষের মতন মানুষ হ, ঠিক আছে?
আর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। আর আমি আজকে যে ভিডিওটা করেছি, আজকে মেয়েদেরকে নিয়ে, যে মেয়েরাও আজকে কোনো অংশে ছেলেদের থেকে পিছিয়ে নেই। আজকে মেয়েরাও সব কিছু করে দেখাচ্ছে, ছেলেদের থেকেও মানে এগিয়ে আছে। তাই মেয়েরা যে কতটা অসহায় ছিল, আজকে একটা বাড়িতে মেয়ে হলে মেয়েদেরকে সেইভাবে অত্যাচার করা হতো যে কেন মেয়ে হয়েছে ছেলে হয়নি। তো আপনারা ভিডিওটার মাধ্যমে সব কিছুই জানতে পারবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।